শেখ মুজিবুর রহমানের নামে স্টেডিয়াম আছে আমরা বিরোধিতা করি নাই শেখ মুজিবুর রহমানের নামে স্যাটেলাইট আছে বিরোধিতা করি নাই সুতরাং ভাস্কর্যের বিরোধিতা করার মানে হলো শেখ মুজিবুর রহমানের বিরোধিতা করা না এটা হলো যেহেতু একটা মূর্তি হাদিসে নিষেধ আছে এজন্য আমরা ভাস্কর্যের ব্যাপারে বলেছি শেখ মুজিবুর রহমানের ব্যাপারে আমরা কথা বলি নাই বলা সমচীন নয় কথা বলেন ঠিক কিনা

মারানির বোলা কথা খানি একদম পিটাইলাম লাগবে কথা বলেন ঠিক কি না হস্তদে খাদিজা রাজিয়াম না উত্তরা চোখের পালি ফেলে ফেলে কাঁদতেছেন আউল্ল নবী বললেন খাদিজা কিসের জন্য তুমি কাঁদো কই এরাসূল আল্লাহ হেয়া হাবে বল্লাহ আমি কাঁদতেছি কারণটা হলো আমার পর ভয় হয় আমাকে যখন মারা যাব। আমাকে যখন কাফনের কাপড় পরায় দেয়া হবে ও নবী দুনিয়ার কোন সাধারণ কাপড় দিয়ে আমি খাদিজার কাফনটা বানাবেন না আপনি যেই জুব্বা ব্যবহার করেন আপনি যে চাদর গায়ের মধ্যে ব্যবহার করেন আমি রাসুল কথা দিয়া দিলাম আপনার কাছে ওই জুব্বাটা দিয়া আমি খাদিজার লাশটা আপনি দাফন করায়া দেবেন শুভানন্দ বন্ধুরা আমার কো ভিড় দিয়ে ওয়স্তা বোঝার চেষ্টা করেন হযরতে খাদিজা বলতেছেন ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকুম সম্মানিত রসুলিয়ান আপনাদের কিছুক্ষণ আগে এখানে হুজুরের সঙ্গে এক লোকের একটু কথা কথা করেছিল উনি ভুল করে হুজুরের সঙ্গে উনি হয়ে গেছেন আপনাদের মনে এটা নিয়ে আর কষ্ট না আমরা আপনাদের নিরাপত্তার জন্য যত তোমাদেরকে করবো আপনাদের কাছে অনুরোধ আপনাদের কাছে অনুরোধ আপনারা দয়া করে কেউ আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটে এরকম কোনো কাজ করতে যাবেন না

সবাই ভালো আছেন সুন্দরভাবে থাকবেন আপনাদের নিরাপত্তার জন্য আমরা আছি কোনো সময় এখানে কমিটির মধ্যে বললে আমরা আপনাদের সময় সতর্কভাবে সতর্ক হেল্প করার দরকার আইনগত ইনশাল্লাহ করবো আর আপনারা দয়া করে সুন্দরভাবে সুস্থভাবে আপনাদের ওয়ার্ড আমরা সবাইকে ভালো থাকেন সুস্থ থাকেন